আসো এদিকে আসো, এইখানে, এদিক, এখানে, তুই এখানে, এ দেখ, এদিকে, এখানে, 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 এদিকে, এখানে আয়, এই এদিকে, এই তোর শালা সারা জায়গায় খালি চারা দেওয়ার ওস্তাদ না তুমি? এদিকে এদিকে। তোমরা একটা জিনিস জানো, ওরা খালি দূরে রয়েছে আমার থেকে, কেন জানো? এই লাঠিটা আছে বলে। এই লাঠিটা আমি ফেলায় দেবো, অ্যাটাক সব আমার গায়ের উপরে, ঠিক আছে? যে যেদিক দিয়ে পারবে গায়ের উপর উঠবে। ভালোবাসা, মারবে না, দেখবা প্রমাণ। দেখো, তুই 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 আয় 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 আয়, আসো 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 লতিকা, তুমি এদিকে আসো। তুমি মোবাইলের সামনে গিয়ে ভেটকায় দাঁড়াইছো কেন? হ্যাঁ, এই তুই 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 দাঁড়া, তোর একটু কেলারি নিতে। তুই শয়তান, তুই দৌড়া দৌড়া, এই দৌড়া, তোরা খাওয়ান দেবো না আজকে। বাড়ি একদম বাইরে। মন আমার দেহ ঘড়ি। আসো এদিকে, এদিকে আসো, এদিকে। দেখি তোমার এখন হেলথ চেক আপ হবে, স্বাস্থ্য পরীক্ষা, কে কোথায় মারছে। এইখানে এই একটা কামড়, যোগ, পা দাও, এই পা, এই পা, পেটের নিচে যাও, এই সর, সর, আয় এদিকে আয়। এটা হলো সব থেকে ছোটোটা। হুম, এইটারে যে কি কষ্ট করে বাঁচানো হয়েছে এ খালি আমি জানি আর ভগবান জানে। এটা বাঁচার কথা না, রোগা শুটকো, খায় প্রচুর, গায়ে লাগে না। তুমি দাঁড়াও, যোগ সরো, তো এদিকে আয়, আয় এদিকে আয়, আয় এদিকে আয়। এই তোর গলায় জোঁক, দেখি দেখি ওই পা দেখি। লোকে বলে কি, আমার বাড়ির লোকজন বলে কুকুরের গায়ে জোঁক আসে কেন, কুকুর জঙ্গলে যায় তাই। এইবার আমি একটা কথা বলি, কুকুর যদি জঙ্গলে না যায় তাহলে পায়খানাটা কোথায় করবে ওরা? কি ঘরের দরজার সামনে? ও জঙ্গলে যায় পায়খানা করতে, ওইখান থেকে ওর জোঁক লাগে। ওর দোষ নাই, ও ভালো যে ও বাড়ির পিছনে গিয়ে করে আসে। আর জোঁক না লাগলে তো তাহলে তো ঘরের সামনে গিয়ে করবে। তা এইটা আমি বললাম, ঠিক আছে, আমার বাড়ির লোকজনকে আমি বললাম, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, ঠিক আছে। এই যে পোদে কামড় দিছে, জল জ্যান্ত কামড় পুরো ফুটো হয়ে গেছে। শালা কি যে বলবো, সর।